তো হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে আর একটা ব্লগ নিয়ে আসলাম, যেটা হচ্ছে আমি দেখো মাটন রান্না করছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এই যে মাটনটা আমার সব মশলা দিয়ে অলরেডি কষা শুরু করে দিয়েছি। দেখো কালারটা দেখো, এরপরে কি সুন্দর আসবে শুধু দেখো। এর মধ্যে আমি এখনও মানে রেড চিলি পাউডার অ্যাড করিনি, এরপরে একটু রেড চিলি পাউডার আর গরম মশলার গুঁড়ো অ্যাড করব। বাদ বাকি সব দেওয়া হয়ে গেছে ইনগ্রিডিয়েন্টস, শুধু এই দুটো বাকি, তাহলে দেখবে কালারফুল হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, খাসির মাংস একটু কালারফুল ভালো লাগে, তাই না? দেখো এখানে আমি মাংসের আলুগুলো আলাদা করে ভেজে রেখেছি, সুন্দর করে দেখো আলুগুলো মনে হচ্ছে পুরো ডিমের মতো। পরে দেবো। দেখো মাংসের কালারটা দেখো কি সুন্দর না, দেখে মনে হচ্ছে না এই দিয়ে ভাত খেয়ে নিই। তবে একটু আমি মানে ঝোল রাখবো, যেহেতু আমরা একটু খুব একটা গ্রেভি মানে ভাতের সাথে পছন্দ করি না, একটু ঝোল না হলে খাওয়ার অসুবিধা হয়। এদিকে দেখো আমি গরম জল রেডি করে রেখেছি প্রেশার কুকারে। গরম জলটা দিয়ে ভালো করে কড়ার মধ্যে নাড়িয়ে তারপরে প্রেশারে দিয়ে সিটি মেরে দেবো। প্রেশার কুকারটা খুলছে না, এই যে প্রেশারে গরম জল রেডি, ভাত হয়ে গেছে দেখো। এবারে দেখো একটু পরে জল দিয়ে দেবো, মানে একটু কষতে কষতে, খাসির মাংস তো একটু কষতে হয়, সবাই যেন আশা করি যত কষবে তত মাংসটার টেস্ট হবে। একদম কষতে কষতে তেল ছেড়ে দিলে তারপরে জল দেবো। একটু তলাটা ধরে গিয়েছিলো, ওই জন্য একটু পুড়ে গেছে। এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখো একটু ঝোল বেশি রাখবো, তাই জন্য একটু জল দিচ্ছি, যেহেতু সিদ্ধ মাংসটা তাই একটু জল দিচ্ছি বেশি করে। দেখো এই জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু এ হোক, মানে একটু জাস্ট জলটা গরম হবে, তারপর আমি আবার প্রেশার মধ্যে তুলে দেবো। মাংসের পরিমাণটা অল্প, যেহেতু দেখো আমরা তিনজন তো, আর খাসির মাংস বিভৎস দাম, এক গাদা করে খাওয়া যায় না, তাই না বলো? ওকে চলো আমার মাংস রেডি খাওয়ার জন্যে চলে আসো কে কে খাবে। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তোমাদের সাবস্ক্রাইব আমাকে খুব হেল্প করবে। প্লিজ সাপোর্ট মি, আমার পাশে থেকো প্লিজ, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ। টাটা।